কখনো কখনো কোনো শব্দ না থাকলেও সব কিছু বলে ফেলে। আজ আমি বাইকে করে চলেছি শেরপুর থেকে ঝিনাইগাতির দিকে। রাস্তাটা একদম নীরব নয়, কিন্তু কোলাহলমুক্ত। দুই পাশে খোলা মাঠ, মাঝে মাঝে ছোট পুকুর, দূরে নীল পাহাড়ের ছায়া, আর মাথার উপর এক টুকরো নীল আকাশ, যেখানে মেঘেরা ভেসে বেড়ায় নির্দ্বিধায়। প্রকৃতি এখানে কথা বলে, কিন্তু সেই কথা শুনতে হয় চোখ দিয়ে, মন দিয়ে। কোনো শব্দ নেই, তবু এক একটা দৃশ্য, এক একটা নিঃশ্বাস, সবটাই যেন এক একটা অনুভব। একটা গাছের পাতায় যখন রোদ পড়ে, যেন সে বলে, আমি আজও বেঁচে আছি, আলোটা এখনও আসে। পুকুরের জলে ঢেউ খেলে যায়, আর আমি ভাবি, জীবনের ছোট ছোট নড়াচড়াগুলোই তো আমাদের জাগিয়ে রাখে। পাখিরা উড়ে যাচ্ছে দল বেঁধে, তারা কোনো গন্তব্য খোঁজে না, তারা শুধু আকাশে ভেসে বেড়ায় আর আমাদের শেখায়, মুক্তি মানে শুধু ছেড়ে দেওয়া নয়, মুক্তি মানে ভেসে থাকার সাহস রাখা। প্রকৃতির মাঝে যে শান্তি, তা কোনো শব্দে বলা যায় না, এটা অনুভবের জিনিস। ঠিক যেমন আজ এই পথ, এই বাতাস, এই আলোর ছায়ার মাঝে আমি নিজের সাথেই দেখা করছি। আমরা যখন প্রকৃতিকে দেখি, আসলে তখন নিজেদের ভেতরটাকেই দেখি, কারণ প্রকৃতি কখনো মুখোশ পরে না, সে যেমন তেমনই, খাঁটি, সহজ আর গভীর। তাই মাঝে মাঝে দরকার সব ব্যস্ততা ছেড়ে শুধু প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া, একটা নিঃশ্বাস ফেলা, চোখ বন্ধ করা আর বলা, তুই আছিস, আমি বুঝতে পারছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।